দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ি হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে সোমবার কেমন দামে সার বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মশিউর ভাইকে,
দাম চাইছি চাচার কাছে আমি আট হাজার টাকা।
আট হাজার বলতে কত? আটত্রিশ।
হ্যাঁ, আটত্রিশ,
আটত্রিশ। এমন কথা আছে, আমরা বলছি কত? সাড়ে ছত্রিশ।
সাড়ে ছত্রিশ।
এ কি দেওয়া যাবে ভাই?
হইবে না হইলে দাম
দেড় হাজার টাকা খরচ আছে ভাই।
ঠিক আছে ভাই, হইবে না হইলে দাম।
দেখছিলাম
বাচ্চাটা দেন। ও চাচা, মানে আপনি কত দাম বলছেন? সাড়ে ছয় হাজার। সাড়ে ছত্রিশ দাম বলা হয়েছে। দেখতে দেওয়া যাবে ভাই? এই বাচ্চাটা দেন,
আমরা দেখছিলাম মশিউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
নিয়ে আসেন দেখ। ওয়ালাইকুম সালাম ভাই। এটা আলহামদুলিল্লাহ ভালো আছে, চলতেছে।
আচ্ছা, কেনাকাটা চলতেছে এটা না?
এই পাঁচটা কিনছি, এটা দিয়ে ছটা।
আচ্ছা, আমরা
এই চাচা কুড়িগ্রাম ভুরুঙ্গামারী থেকে আসতেছে।
গরুটি দেখছেন। এই চাচা, চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ।
কোথা থেকে আসছেন আপনি?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। আচ্ছা, কেমন সহযোগিতা করলো মশিউর ভাই?
না, ভালো সব, ভালো
লোক হিসাবে কেমন? আপনার কথা মতো কাজ করছে তো? আচ্ছা, নিরাপত্তা কেমন পাইছেন?
ভালো।
সব দিক দিয়ে পারফেক্ট। আচ্ছা ঠিক আছে। আচ্ছা মশিউর ভাই, আমরা গরুগুলো একটু দেখবো, চলেন।
এই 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 এই
ভাই নিগাই না তুই না, দেন দেন দেন।
দেওয়া যায় না ভাই। এ ভাই দিয়ে যান গরুটা
আচ্ছা, এইটা কত হয়েছে বলেন তো?
ভাই। এটা নিয়েছে সাড়ে চৌত্রিশ।
সাড়ে চৌত্রিশ। আর এ পাশেরটা সাড়ে পঁয়ত্রিশ, ওই পাশেরটা চৌত্রিশ, ওই পাশেরটা সাড়ে ছত্রিশ,
হ্যাঁ, এটা নিয়েছে সাড়ে পঁয়ত্রিশ। এই ওইটা চৌত্রিশ, ওটা সাড়ে ছত্রিশ। চাচা এটা এটা কত হয়েছে?
ছত্রিশ।
ছত্রিশ। হ্যাঁ, এটা ছত্রিশ হাজার দিয়ে নিয়ে আসলো, এই মাত্র নিয়ে এলো।
আচ্ছা, ছত্রিশ হাজারে এই মাত্র নিয়ে আসলো।
হ্যাঁ, এই মাত্র নিয়ে আসলো। এই যে গরুওয়ালাই নি, ওটা চাচা নিজে নিয়েছে, আমি একটু খালি হেল্প করি।
আচ্ছা আচ্ছা
আর
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা এটা কত?
সাঁইত্রিশ। আচ্ছা সাঁইত্রিশ। আচ্ছা, তাহলে যাচ্ছে আজকে কুড়িগ্রামের উদ্দেশ্যে।
হ্যাঁ, কুড়িগ্রাম, ভুরুঙ্গামারি কুড়িগ্রাম।
আচ্ছা আচ্ছা, প্রতিনিয়ত তো গরুর।
প্রতি হাটে চাচা মেয়ে আসে, এই যে দাদা আসে ভাই, প্রতি হাটে আসে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
মানে এরা মাল নিয়ে যায়, এখান থেকে নিয়ে যায়, ওখানে বিক্রি করে।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, নাম নাম্বারটা বলেন তো।
হ্যাঁ, দিতে পারবো। Zero one seven one seven double three zero two seven eight.
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, যোগাযোগ করলে হবে।
আচ্ছা,
এগুলো গরু হয়। এই আর এক ব্যাপারে আছে, এখানে আসে না এখন, ওই ভাই দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি খালি তারপর আমি কিন্তু লেখাদারিগিরি করি, আর হাটের লেখাদারিগিরি করি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো আপনার সাথে যোগাযোগ করলে হবে।
যোগাযোগ করলে হবে।
আচ্ছা ঠিক আছে।